নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বাইরেটা কি সুন্দর লাগছে না দেখুন, অসাধারণ লাগছে আমার তো। কার কীরকম লাগছে আমাকে জানাবেন। দুধারে হচ্ছে পাম অয়েলের বাগান, আর সামনে হচ্ছে পাহাড়, আর আকাশটা সাদার মধ্যে আর নীল নীল কালারের মধ্যে অসাধারণ লাগছে কিন্তু। আর সামনে কিন্তু রাস্তাটা কিন্তু একদম রোড সোজা, কি সুন্দর লাগছে না। আজকে আমরা বেরিয়ে গেলাম, এক জায়গায় যাব ঘুরতে, আমাদের সাথে আপনারাও চলুন। কি সুন্দর জায়গাটা শুধু দেখবেন, অসাধারণ, আমার তো খুব পছন্দ। আর এইটা হচ্ছে টোল, এখানে আমরা টোল কাটলাম। তো এবার এখান থেকে সোজা চলে যাব। তো দেখুন কথা বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি। এই যে দেখা যাচ্ছে দূরে ওই বিল্ডিংটা, এখানে আমরা আসলাম, এই মন্দিরটাতে আসলাম। এই মন্দিরটা কিন্তু অসাধারণ সুন্দর, এতটা সুন্দর আমার তো খুব ভালো লেগেছে। প্রত্যেকটা মন্দির কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক সৌন্দর্য। মন্দিরটা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল, আমি খুব ভালো লেগেছে এটা, আমি আবার আসবো। আর সামনে হচ্ছে সব থেকে বেশি সুন্দর হচ্ছে সামনে সমুদ্র, এই যে দেখুন সামনে সমুদ্র, আর এখানে হচ্ছে মন্দিরটা অসাধারণ। আর এখানে দেখুন কত বাস এসছে, মালয়েশিয়ার সব ট্যুরিস্ট বাস এগুলো। কি অসাধারণ লাগছে না দেখুন দৃশ্যটা। প্রচুর পরিমাণে গরম ছিল, প্রচুর পরিমাণে রোদ গরম ছিল। এই যে সামনে এখানে সমুদ্রটা, এখানে কি সুন্দর জলের ঢেউ আসছে বয়ে বয়ে। আর জলের কালারটা ছিল তিনটে, সামনেটা যেটা আসছিল এখানটা ছিল একটু বালি বালি, আর দূরেরটা ছিল সাদা, আর একদম দূরেরটা ছিল ব্লু কালারের। অসাধারণ লাগছিল। এখানে আমি অনেকগুলো ফটো ক্লিক করেছি, এখানে আমার খুব ভালো লাগছিল জায়গাটা, অসাধারণ লাগছিল। এখানে জানেন একটা খুব ভালো লাগলো, এখানে অনেকজনা দেখছি মাছ ধরছে, তো এখানে খুব ভালো লাগছিল দেখতে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখুন দূরে একটা বোট না বিল্ডিং, ঠিক আমার ওটা বুঝতে পারলাম না, বেশ অনেকটা বড়, খুব সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন জলটা তিন কালারের, কি ভালো লাগছে। আমি তো অনেকক্ষণ দেখছিলাম। আর এখানে আমি ফটো তুলছিলাম, আমার হাজব্যান্ড আমাকে এক ভিডিও করে দিয়েছিল, আমি দেখিনি, পরে যখন দেখলাম তো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। কি ভালো লাগছে না ওয়েদারটা। আর এই যে এবার যাব মন্দিরে, কি ওয়েদারটা সুন্দর দেখুন, যে এখন দেখতে সুন্দর লাগছে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল জানেন। আর এই যে মন্দিরটার মধ্যে চলে আসছি, বাইরে কতগুলো অনেক রকমের এখানে ভগবান আছে, মূর্তি, ভগবানের ঠাকুরের মূর্তি, তার মাঝখানে এখানে আছে ফুলের বাগান, অসাধারণ লাগছিল, এত সুন্দর ফুল ফুটে আছে, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের কালার, অসাধারণ লাগছিল। এই যে দেখুন কি সুন্দর লাগছে না ফুলগুলো, বিভিন্ন রকমের ফুল আছে জানেন, আর প্রচণ্ড সুন্দর লাগছিল, এত সুন্দর ফুল ফুটে আছে এরকম ভগবানের মূর্তির সামনে। আমার তো অনেক ভালো লাগছিল, আপনাদের কেমন লাগছিল আমাকে একটা জানাবেন কিন্তু কমেন্টে।
আমি তো খুব সুন্দর দেখছিলাম। আর এখানে আমি আর একটা ফুল দেখলাম, এই যে জবা ফুলের কালারটা অসাধারণ, এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগছিল। কি দারুণ লাগছে না? গাছটা কিন্তু অনেক ছোট জানেন, গাছটা কিন্তু বড় না, খুব ছোট গাছ, তার মধ্যে এত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে দেখুন কি সুন্দর মন্দির, মূর্তিগুলো করা আছে ভগবানের, অসাধারণ লাগছিল জানেন। এখানে পাশাপাশি কিন্তু দোকানও ছিল, অনেক রকমের খাওয়ার জায়গা ছিল, দোকান ছিল। আর এটা কত সালের এটা এখানে দেওয়া ছিল। এই যে দেখুন মন্দির কি সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে মূর্তিগুলো। আর অনেকটা উঁচু লম্বা, হাইটটা ছিল অনেকটা বড়, মানে মূর্তিগুলো ছিল প্রচুর পরিমাণে, আর খুব ভালো লাগছিল জানেন। আমি তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এত রোদ গরম ছিল, তার মধ্যেও আমার খুব ভালো লাগছিল ঘুরতে। কখনো যদি একটু মেঘলা ওয়েদার হয় আবার আসবো, অনেক ভালো লাগছিল। এখানে আসলে একটা শান্তি পেলাম, খুব ভালো লাগলো। সামনে এত সুন্দর সমুদ্র, এত সুন্দর মন্দির দেখলে এমনি মন ভালো হয়ে যায়। আর এখানে আমার একটা খুব বেশি ভালো লাগলো, এই যে মূর্তিটা আছে ভগবানের, এখান থেকে একটা হাতে কিছু ধরে আছে, ওখান থেকে কন্টিনিউভাবে জল পড়ছে। আর এখানে এই জলের মধ্যে অনেক ফুল দেওয়া আছে, অনেক ফুল দেওয়া আছে, বেশ খুব সুন্দর লাগছে। আর একটা এত সুন্দর সেন্ট আসছিল এখান থেকে, দারুণ লাগছিল। এই যে দেখুন কি সুন্দর না, কন্টিনিউভাবে এখান থেকে জল পড়ছে। আর এই যে দেখুন এখানে সূর্য মামা উঁকি মারছে আমাদেরকে। প্রচুর পরিমাণে গরম জানেন, সূর্য মামা ছিল মাথার মধ্যে, মাথার উপরে ছিল একদম। আর এই যে এখানে জলটা আসছে, কি দারুণ লাগছে না। অনেক মূর্তি ছিল জানেন, অনেক বিভিন্ন রকমের ভগবানের, অনেক রকমের, অনেক বিভিন্ন রকমের চারিদিকে এরকম মূর্তি হয়েছিল মন্দিরটার মধ্যে। আর এই জায়গাটা প্রচণ্ড বড়, অনেক বড়। এটা শুধু ছিল বাইরেটা, এখনও তো ভেতরটা বাকি আছে। কি সুন্দর ফুল ফুটে আছে না, পাতা দেখা যাচ্ছে না, ফুলে ভরা আছে চারিদিকটা। আমরা যখন এরকম দূরে দাঁড়িয়েছিলাম সাইডে, বেশি বড় লাগছিল, অসাধারণ লাগছিল। এত সুন্দর সুন্দর মূর্তি, এত সুন্দর। আর সামনেটা দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকটা বসার জায়গা আছে। এখানে কিন্তু একটু যদি ওয়েদারটা ঠান্ডা হয়, এখানে বসে কিন্তু খুব ভালো লাগবে, ঠান্ডা হাওয়া দেবে, সামনে সমুদ্র, আর এত সুন্দর বসার জায়গাও আছে। এখানে বসে কিন্তু টাইম কাটালে খুব ভালো লাগবে। অনেক সুন্দর সামনে সমুদ্র, এত সুন্দর একটা সামনের ভিউ, সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল জায়গাটা। আর এখানে আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম সামনের দিকে। আর এই যে চলুন আমাদের সাথে, এখানেও কিন্তু অনেক মাছ জানেন, আর কি সুন্দর একটা মাছেরও মূর্তি করা আছে, কি সুন্দর লাগছে না চারিদিকটা। এই যে দেখুন কত মাছ, অনেক রকমের মাছ আছে এখানে, খুব সুন্দর লাগছিল এগুলোও দেখতে।
জায়গাটা অনেক বড়, অনেক রকমের। এবার আমাদের দুপুর হয়ে গেছে, খিদেও পেয়েছে, অনেকটা ঘুরলাম, বাকিটা খাওয়ার পর ঘুরবো, ভেতরটায় যাব। আগে আমরা বাইরে থেকে কিছু খেয়ে নিলাম। এখানেই আমাদের খাবার নিয়েছিলাম দুপুরের জন্য। দুপুরের খাবার খেয়ে নিয়ে আবার মন্দিরের ভেতরের দিকে যাব, তার জন্য ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই। এখানে ছিল বিভিন্ন রকমের সসেস। আর এইটা জানেন খুব ভালো লাগলো, আমি ফার্স্ট টাইম খেলাম এটা। তো এইটা এখানকার খুব সুন্দর একটা খাবার। এটা বরফ আছে, ভেতরে বিভিন্ন রকমের red bean, green bean, corn আছে, জেলি আছে, বিভিন্ন রকমের অনেক কিছু দিয়ে এটা মেশানো ছিল। তার মধ্যে দিয়েছে বরফ, বরফটা কিন্তু একটু গুড়ের স্মেল ছিল, খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। আর এটা ছিল ফ্রাই নুডল। আমাদের খাওয়া দাওয়ার পর আমরা ভেতরটাই যাব। এই যে খাবার, এখানে কি একটা গাছ ছিল ফুলের, খুব সুন্দর লাগছে, সেই যেমন কদম ফুল হয়, এত সুন্দর ফুলটা লাগছিলো। আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই আমাদের খাওয়া দাওয়ার পর। এই যে ভিডিওটা, এবার একটু ভেতরে আসলাম, এই যে মন্দিরটা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। ভেতরটায় কি কি আছে না আছে সব কিছু জানার জন্য আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। Okay, bye, take care all friend.